হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসছি আপনার কাকড়া বিচ। কাকড়া বিচের ওই যে দেখেন রাস্তা, এবং এখন আমি ভিতরে ঢুকবো, দেখা যাক ভিতরে কি আছে। তো চলুন, তো আমরা কাকড়া বিচের ভিতরে চলে গেলাম। এই যে গেট, ও এই রাস্তার উপর দিয়ে যাওয়া লাগে, দেখছেন কাঠের রাস্তা। <laughs> অনেক সুন্দর আছে কিন্তু রাস্তাগুলো। এবং কাঁকড়া মারার এই যে দেখেন কাঁকড়া যেগুলা এদিক এখান থেকে অধিকাংশ কাঁকড়া ওরা নিয়ে আসে, দেখছেন কত সুন্দর। হ্যাঁ, জেলেরা কাঁকড়া ধরতেছে, মাছ ধরতেছে, দেখছেন কি সুন্দর এক দৃশ্য। দেখছেন ওই জেলেরা মাছ আর কাঁকড়া ধরে। আর এদিক দিয়ে হচ্ছে আপনার ওই ঝাউ গাছ, আর এটা পুরোটা বিশাল কাঠের রাস্তা। আর এই যে দেখেন এই মাছ ধরতেছে, দেখছেন কাঁকড়া মাছ দুটোটাই পাই। আর এদিক দিয়ে হচ্ছে আপনার মেন রোড, সামনে হচ্ছে মেন রোড। রাস্তার শেষ মাথা থেকে দেখেন এই কাঠের তৈরি ব্রিজটা কেমন লাগে, এবং ওপরে হচ্ছে এই পাহাড়, দেখছেন। আর ওই যে একটা হোটেল। কাঠের তৈরি ব্রিজটা অনেক অসাধারণ। <laughs> তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার কাকড়া বিচে যাওয়ার রাস্তা, সবাই দেখতে থাকুন। ও কাকড়া বিচে যেতে যেতে চোখে পড়লো ঝাউ বাগানে প্রবেশ নিষেধ। ও ঝাউ বাগান দেখছেন। তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে কাকড়া বিচে চলে আসলাম। কাকড়া বিচে প্রবেশের এই যে পথ যেটা দেখছেন, এটা অনেক সুন্দর। ওই সামনে হচ্ছে বিশাল সাগর। তো বন্ধুরা, চলে আসলাম কাকড়া বিচে। যদিও এখন কাঁকড়া <laughs> দেখতে পারবো না, কারণ মানুষজন অনেক বেশি। আর কাঁকড়া যেগুলো আছে এগুলো হচ্ছে মানুষজনের আশপাশে থাকে না, দেখছেন। এই হচ্ছে আপনার কাকড়া বিচ। ওয়াও, সেই লেভেলের একটা স্পেস। ওই যে দেখেন সাগর। তো বন্ধুরা, এই হচ্ছে আপনার কাকড়া বিচ। এখন কাঁকড়া থাকবে না অবশ্যই, তবে জায়গাটা অনেক সুন্দর। ওই যে দেখেন ঝাউ গাছ, ঝাউ গাছ, আর হচ্ছে আপনার সুন্দর, অবশ্য অনেক সুন্দর এরিয়া এটা। এটা হচ্ছে আপনার কক্সবাজার শহর থেকে 50 টাকার অটো ভাড়া এখানে আসতে গেলে, মানে কক্সবাজার কলাতলি থেকে আরও 50 টাকার গাড়ি ভাড়া। এবং দেখেন এখানেও আসলে আপনি কক্সবাজারের মতো ঢেউ আপনি পাবেন, দেখছেন, দেখছেন ঢেউ দেখতে পাবেন।
অনেক সুন্দর এরিয়া। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye. <laughs>